বাগদাদ শহর থেকে কিছুটা দূরে একটি ছোট বসতি ছিল, যেখানে এক বৃদ্ধ ব্যক্তি তার জীবনের শেষ দিনগুলো পার করছিলেন। তিনি একজন নীরব এবং বিনয়ী কিন্তু জ্ঞানী মানুষ ছিলেন। তার পাঁচ ছেলে ছিল। এদের মধ্যে সবার বড় ইউসুফ, যে একজন জমিদার ছিল। ইউসুফ সারাদিন খেতে পরিশ্রম করত, জমি সাজাত এবং ফসলের দেখাশোনা করত। কিন্তু বাবার সেবা করতে গিয়ে মাঝে মধ্যে সে বিরক্ত হয়ে যেত এবং মনে মনে ভাবত যে এই দায়িত্ব কবে শেষ হবে। সন্ধ্যায় ইউসুফ যখন ক্লান্ত হয়ে ক্ষেত থেকে ফিরত, তার বৃদ্ধ বাবা হাকিম নীরবে ছেলের ক্লান্তি অনুভব করতেন। হাকিমের মনে ছেলের জন্য অগাধ ভালোবাসা ছিল, কিন্তু তিনি কিছু না বলে শুধু নিজের দৃষ্টি নত করে নিতেন। কিছুদিন পর হাকিম তার ছেলে ইউসুফের ব্যবহারে পরিবর্তন লক্ষ্য করতে লাগলেন। তিনি জানতেন যে ইউসুফ তার ক্লান্তি এবং দায়িত্বের ভারে নুয়ে পড়েছে এবং সম্ভবত তার মনে হতে শুরু করেছে যে বৃদ্ধ বাবা এখন তার জন্য বোঝা হয়ে দাঁড়িয়েছেন। ইউসুফের রূঢ় আচরণ তার বাবাকে চিন্তিত করতে লাগল। তিনি তার জীবনের শেষ দিনগুলো শান্তিতে কাটাতে চেয়েছিলেন, কিন্তু ইউসুফের অনাদর তাকে দুঃখিত করে দিয়েছিল। কিছুদিন পর হাকিম ইউসুফকে কাছে ডাকলেন এবং বললেন, বাবা, আমি জানি তোমার ওপর বোঝা বেড়ে গেছে। চিন্তা করো না, আমি বেশি দিন তোমার সাথে থাকব না। 2-3 দিন পর আমি অন্য ছেলের কাছে চলে যাব। তুমি নিজের কাজ এবং জীবনের দিকে মনোযোগ দাও, আমার জন্য চিন্তা করো না। ইউসুফ একথা শুনে কিছুক্ষণ চুপ করে রইল। মনে অনুশোচনার হালকা ঢেউ উঠল, কিন্তু তার ঠোঁট দিয়ে কোনো কটু বা বাধা দেওয়ার শব্দ বের হল না। কিছুদিন পার হওয়ার পর বৃদ্ধ হাকিম ইউসুফের ঘর থেকে বেরিয়ে মেজ ছেলে ফারুকের কাছে চলে গেলেন, যে একজন সফল ব্যবসায়ী ছিল এবং তার ধন সম্পদের কোনো অভাব ছিল না। বৃদ্ধ বাবা ফারুকের ঘরে থাকতে লাগলেন, কিন্তু ফারুকের ব্যবহারও ছিল দুঃখজনক। ফারুকের কাছে ব্যবসার ব্যস্ততা বেশি গুরুত্বপূর্ণ ছিল। অন্যদিকে তার স্ত্রী শ্বশুরকে সবসময় অবহেলা করত এবং তার সাথে কথা বলার প্রয়োজনও বোধ করত না। হাকিম সারাদিন চুপচাপ এক কোণে বসে থাকতেন, মনে ছেলেদের বদলে যাওয়া ভালোবাসার কষ্ট নিয়ে, কিন্তু নিজের কষ্টের কথা কখনো মুখে আনতেন না। বৃদ্ধ হাকিমের সময় দুঃখের সাথে কাটছিল। একদিন ফারুক তার স্ত্রীর কথা এসে বাবাকে বলল, বাবা, আপনাকে আমার সাথে ব্যবসায় সাহায্য করা উচিত, যাতে আপনার উপস্থিতির কিছু ফায়দা আমিও পাই। এ কথা শুনে বৃদ্ধ হাকিম চুপ রইলেন। তার ঝুঁকে পড়া কোমর, দুর্বল হাত এবং ক্লান্ত শরীর সাক্ষ্য দিচ্ছিল যে তিনি এখন আর কোনো পরিশ্রমের যোগ্য নন। কিন্তু তিনি ছেলের কথায় কিছু মনে করলেন না, কারণ তিনি জানতেন ফারুক তাকে শুধু দায়িত্বের মাপকাঠিতে দেখছে, ভালোবাসার নয়। সারারাত বৃদ্ধ বাবার কাশি এবং যন্ত্রণায় ভরা আর্তনাদে বিরক্ত হয়ে ফারুকের স্ত্রী বলল, এই বুড়ো মানুষটা আমাদের আরও বিরক্ত করছে। এদের আরও তো সন্তান আছে, সেখানে গিয়েও তো জীবন কাটাতে পারেন।
ফারুকও একজন নীচ মনের মানুষ ছিল। সে তার বৃদ্ধ বাবাকে বলল, বাবা, আপনি যদি বিরক্ত হন তবে কোনো সমস্যা নেই, চাইলে অন্য ছেলের কাছে চলে যেতে পারেন, সেখানে আপনি শান্তিতে থাকবেন। আপনার চিকিৎসার জন্য আমি টাকাও দেব, চিন্তা করবেন না। এই কথাগুলো হাকিমের আত্মসম্মানে আরও একটি আঘাত দিল। ফারুক ভালোবাসা ও মনোযোগের বদলে শুধু একটি সুবিধাজনক সমাধানের কথা বলল, যেন বৃদ্ধ বাবার উপস্থিতির কোনো অনুভূতিই ছিল না, শুধু একটি দায়িত্বের বোঝা ছিল যা তাকে বইতে হচ্ছিল। বৃদ্ধ হাকিম ফারুকের এখান থেকে বেরিয়ে তৃতীয় ছেলে উসমানের কাছে চলে গেলেন। উসমান একজন পরিশ্রমী কৃষক ছিল এবং নিজের জমিতে কাজ করত। সে তার বাবাকে সম্মান করত, কিন্তু তার কাছেও বেশি সময় ছিল না। সে সারাদিন খেতে ব্যস্ত থাকত এবং সন্ধ্যায় বাড়ি ফিরে স্ত্রী সন্তানদের সাথে সময় কাটাত। বৃদ্ধ বাবার অসুস্থতা এবং মনের গভীর বিষণ্ণতার দিকে তার নজর কখনোই গেল না। উসমান যখন সকালে কাজে যেত, তার স্ত্রী সবসময় নিজের বাচ্চাদের শ্বশুরের কাছে বসিয়ে তাদের সাথে খেলতে বলত। বৃদ্ধ হাকিম, যিনি রোগ ও দুর্বলতায় কাঁপছিলেন, এই দৃশ্য দেখে মনে মনে গভীর দুঃখ পেতেন। উসমানের ঘরে বাবার অবস্থা আরও খারাপ হতে লাগল এবং শেষ পর্যন্ত তিনি সেখান থেকেও চলে গেলেন। এবার তিনি চতুর্থ ছেলে আহমেদের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। আহমেদ, যে একজন প্রতারক এবং লোভী মানুষ ছিল, বাবাকে স্বাগত জানানোর জন্য খুব খুশি ছিল। আহমেদের খুশিটা ছিল কেবল লোভের কারণে, বাবার প্রতি ভালোবাসার জন্য নয়। আহমেদ তার বাবাকে সম্মান দিয়ে বলল, বাবা, আপনার এখানে থাকতে কোনো কষ্ট হবে না। সময়ের সাথে সাথে আহমেদ বুঝতে পারল যে বৃদ্ধ বাবার কাছে কোনো ধন সম্পদ নেই। তখন সেও বাবাকে অবহেলা করতে শুরু করল। আহমেদের স্ত্রী শ্বশুরকে বোঝা মনে করে তার কোনো সেবা তো করলই না, বরং উল্টো কষ্ট দিল। সে সব সময় অভিযোগ করত এবং বৃদ্ধকে নিজের কাজে বাধা মনে করত। কিন্তু স্ত্রীর আর কি দোষ, যেখানে নিজের ছেলেরাই মুখ ফিরিয়ে নিয়েছিল। আহমেদও নিজের ব্যবসায়িক কাজে এত মগ্ন হয়ে গিয়েছিল যে বাবার অবস্থার দিকে কোনো নজর দিল না। ইতিমধ্যে বৃদ্ধের স্বাস্থ্য এবং শারীরিক অবস্থার দ্রুত অবনতি হতে লাগল। অবশেষে একদিন আহমেদও জবাব দিয়ে দিল এবং বলল, বাবা, তুমি এখানে থাকতে পারবে না। আমার কাছে এত সময় নেই যে তোমাকে সারাক্ষণ দেখব। তোমাকে অন্য কোথাও যেতে হবে। এই নিষ্ঠুর কথা শুনে বৃদ্ধ হাকিম মর্মাহত হয়ে শেষ ছেলে আবদুল্লার কাছে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। আবদুল্লাহ হাকিমের সবচেয়ে ছোট এবং কম বয়সী ছেলে ছিল, যে একজন গরিব ও পরিশ্রমী মানুষ ছিল। দিন মজুরি করে যা টাকা আয় করত, সেই টাকা দিয়ে সে বাবার জন্য ওষুধ কিনত এবং নিজের সংসারের খরচ চালানোর চেষ্টা করত। তার স্ত্রীও বেশ সৎ ছিল। সে শ্বশুরের মন থেকে যত্ন নিত।
সে তাদের অসুস্থতা এবং বার্ধক্য বুঝত এবং সব সময় মা বাবার মতো তাদের সেবায় লেগে থাকত। বৃদ্ধ হাকিম যখন আবদুল্লাহ এবং তার স্ত্রীর ভালোবাসা ও শ্রদ্ধা দেখলেন, তখন মনে মনে খুব খুশি হলেন এবং অনেক দোয়া করতে লাগলেন। সময় কাটতে লাগল এবং হাকিম তার ছোট ছেলের ঘরে খুশি মনে জীবন কাটাতে লাগলেন। তার জীবনে শান্তি এবং ভালোবাসা ফিরে এলো এবং তিনি এই ভেবে কৃতজ্ঞ ছিলেন যে অবশেষে তিনি সেই সম্মান পেলেন যার তিনি সর্বদা হকদার ছিলেন। অবশেষে হাকিমের শেষ দিনগুলো শুরু হল এবং তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। আবদুল্লাহ বাবার অবস্থা দেখে অত্যন্ত দুঃখিত হতো এবং প্রায়ই কেঁদে ফেলত, কারণ সে তার বাবাকে বোঝা নয়, বরং প্রকৃত অর্থে বাবার মর্যাদাতেই দেখত। তার মনে বাবার প্রতি সম্মান ও ভালোবাসার সাগর ছিল এবং সে যথাসম্ভব চেষ্টা করত যেন বাবার সেবায় কোনো ত্রুটি না থাকে। আবদুল্লার কান্না এবং তার চিন্তা বাবার জীবনের সেই শেষ দিনগুলোতে তার জন্য সান্ত্বনা ও শান্তির কারণ হয়ে দাঁড়িয়েছিল। হাকিম আবদুল্লার ভালোবাসা দেখে তাকে নিজের কাছে ডাকলেন এবং ক্ষীণ স্বরে বললেন, বাবা, আমার শেষ দিন ঘনিয়ে এসেছে। আমার নিঃশ্বাস এখন গণনা করা হচ্ছে। কিন্তু আল্লাহ তোমাকে সর্বদা খুশি ও আবাদ রাখুন, যেভাবে তুমি আমার সেবা করেছ এবং আমার মন জয় করেছ। আবদুল্লাহ দুঃখভরা কণ্ঠে উত্তর দিল, বাবা, আল্লাহ না করুন যে আপনি আমাদের ছেড়ে চলে যান। আপনাকে ছাড়া আমরা কিভাবে বাঁচব? হাকিম হেসে বললেন, বাবা, এটা তো সত্যের পথ। প্রতিটি জিনিসকেই ধ্বংস হতে হবে। আমাকেও আমার প্রকৃত স্রষ্টার কাছে যেতে হবে। আবদুল্লাহ দুঃখভরা কণ্ঠে বলল, বাবা, আপনি কি আমার ওপর খুশি? আমি সেই সেবা করতে পারিনি যার আপনি যোগ্য ছিলেন। আমার স্ত্রীও কম বুদ্ধিসম্পন্ন। কিন্তু যদি আপনার মনে কোনো অভিমান বা অভিযোগ থাকে, তবে আমাদের অবশ্যই বলুন এবং নিজের মন হালকা করুন। হাকিম দীর্ঘশ্বাস নিলেন এবং আবদুল্লাহকে বললেন, বাবা, একটি শেষ কথা যা আমি তোমাকে বলতে চাই এবং এটি একটি বড় আমানত। আমি আমার জীবনে তোমাদের পাঁচ ছেলের পরীক্ষা নিয়েছি, কিন্তু এই পরীক্ষায় কেবল তুমিই সফল হয়েছ। বাবা, আমার মৃত্যুর পর তুমি বাগদাদের অমুক গলিতে জাবের নামের এক বৃদ্ধ ব্যক্তির কাছে যাবে। তাকে আমার নাম নিয়ে বলবে যে হাকিম মারা গেছেন এবং সেই আমানত যা আমি তার কাছে রেখেছিলাম তা তোমাকে দিয়ে দিতে। হাকিম আবদুল্লার কাঁধে হাত রেখে বললেন, যে আমানত দেবেন তা তোমার জন্য, সেটি নিজের স্ত্রী সন্তানদের জীবন উন্নত করার জন্য ব্যবহার করবে। এটি আমার তরফ থেকে তোমার জন্য শেষ উপহার হবে। আর মনে রাখবে, বাকি ভাইদের কিছুই দেবে না। এবং অবশেষে হাকিম এই দুনিয়া থেকে বিদায় নিলেন। হাকিমের মৃত্যুর শোক আবদুল্লার হৃদয় বজ্রপাতের মতো আঘাত হানল। তার চোখ অশ্রুতে পূর্ণ ছিল এবং হৃদয়ে ছিল এক বিশাল শূন্যতা। তার স্ত্রীও তীব্র শোকে কাঁদতে লাগল, কারণ সে হাকিমের সেবা মন থেকে করেছিল এবং তাকে শ্রদ্ধা করত।
আবদুল্লাহ নিজেকে সামলে নিয়ে ভাইদের খবর দিল এবং তাদের জানাজায় অংশগ্রহণের দাওয়াত দিল। সব ভাই যারা একসময় বাবাকে বোঝা মনে করত, এখন জানাজায় শরিক হল। আবদুল্লাহ, যে সর্বদা সততা ও ভালোবাসার মূর্ত প্রতীক ছিল, ভাইদের বলল, বাপজান আমাকে একটি আমানত সঁপেছিলেন। আমার বিশ্বাস তা কোনো দামি খাজানা হবে, কিন্তু এতে সব ভাইয়ের হক আছে, যদিও বাবা তা কেবল আমার জন্য ওসিয়ত করেছিলেন। ভাইরা, যারা মনে মনে কোথাও না কোথাও লোভ পুষে রেখেছিল, সাথে সাথে বলে উঠল, আবদুল্লাহ, যাও এবং আমানত নিয়ে এসো, তারপর তা আমরা পাঁচ ভাইয়ের মধ্যে ভাগ করে নেব, যাতে সবাই সমান অংশ পায়। আবদুল্লাহ ঠিক তাই করল যা সে বলেছিল। সে বাগদাদে গিয়ে আমানত নিয়ে এলো। যখন সে সিন্দুকটি খুলল, তখন সে অবাক হয়ে গেল। সিন্দুকে বাগদাদের বিখ্যাত বাজারের অনেক দামি দোকানের কাগজপত্র, গহনা যা তার মায়ের ছিল এবং অনেক স্বর্ণমুদ্রা মজুত ছিল। আবদুল্লাহ তার সততার প্রমাণ দিয়ে সব ভাইদের তাদের হক দিল এবং নিজে নিজের ভাগের ওপর সন্তুষ্ট থাকল। জীবন আবারও বাবার ছায়া ছাড়া চলতে শুরু করল, কিন্তু সময় শীঘ্রই তার আসল রূপ দেখিয়ে দিল। কয়েক মাস পর বড় ভাইদের মধ্যে একজন নিজের ব্যবসায় খারাপভাবে ফেঁসে গেল। দায়িত্বহীনতা এবং ভুল সিদ্ধান্তের কারণে সে ঋণে ডুবতে থাকল। পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গেল যে তাকে নিজের বাড়ি পর্যন্ত বিক্রি করতে হল। দ্বিতীয় ভাই, যে এক সময় ভোগবিলাসের জীবন কাটাতে অভ্যস্ত ছিল, একদিন চুরির দায়ে ধরা পড়ল। কাজী তাকে জেলে পাঠানোর হুকুম দিলেন এবং তার জীবনের সব সম্মান নষ্ট হয়ে গেল। বাকি ভাইরাও সোনায় হাত দিলে তা মাটি হয়ে যেত। এই সব ব্যর্থতা ছিল বাবার বদদোয়ার একটি জবাব। অন্যদিকে আবদুল্লাহ নিজের পরিশ্রমে বাগদাদে ব্যবসা শুরু করল। সে কুফা থেকে উন্নত মানের কাপড় কিনে বাগদাদের বাজারে বিক্রি করত এবং সময়ের সাথে সাথে বেশ মুনাফা করতে লাগল। তার সততা, বাবার দোয়া এবং নিরলস পরিশ্রম তাকে উন্নতির পথে নিয়ে গেল। এমনকি সে তার বাকি ভাইদের বিক্রি করা দোকানগুলো কিনতে লাগল এবং ধীরে ধীরে পুরো বাজারের একমাত্র মালিক হয়ে উঠল। যে ভাইরা এক সময় নিজেদের ধনী মনে করত, এখন সময়ের মার খেয়ে আবদুল্লার দরজায় হাত পাততে এলো। আবদুল্লাহ, যে একজন দয়ালু ও স্নেহপরায়ণ মানুষ ছিল, তাদের সাহায্য করত এবং তাদের খালি হাতে ফিরিয়ে দিত না। তার এই আচরণ তার বাবার শেখানো নৈতিকতার প্রতিফলন ছিল। তারপর সেই দিন এলো যখন আবদুল্লাহ বাগদাদের উন্নত এলাকায় একটি বড় বাড়ি কিনল এবং নিজের স্ত্রী ও সন্তানদের সাথে একটি সচ্ছল জীবন কাটাতে লাগল। সে জীবনের সেই মোড়েও বাবার দোয়া ও শিক্ষার কথা ভোলেনি। একদিন সে নিজের আলিশান বাড়ির ছাদে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে চোখের পানি মুছে বলল, বাবা, আপনার দোয়াই আমাকে বাগদাদের ধনী বানিয়েছে, কিন্তু আপনার ছায়া না থাকা আমাকে দুঃখী করে দিয়েছে। আল্লাহ আপনাকে জান্নাতে উচ্চ মাকাম দান করুন। সম্মানিত বন্ধুরা, এই গল্প থেকে আমরা তিনটি মূল্যবান শিক্ষা পাই। নম্বর ১, বাবা মায়ের দায়িত্ব হল তারা তাদের সন্তানদের সর্বোত্তম প্রতিপালন করবেন, যাতে তারা পরবর্তীতে শুধু তাদের সাহারাই না হয়, বরং জীবনের কঠিন পরিস্থিতির মোকাবেলাও প্রজ্ঞা ও ধৈর্যের সাথে করতে পারে। নম্বর ২, একজন ছেলে হিসাবে বাবা মাকে কখনো বোঝা মনে করবেন না, কারণ সময়ের চাকা ঘোরে এবং কাল আপনি নিজেই সেই অবস্থানে থাকতে পারেন যেখানে বাবা মা আপনার কাছে ভালোবাসা ও মনোযোগ আশা করতেন। নম্বর ৩, বাবা মায়ের সাথে ভালোবাসা, সম্মান এবং ভালো ব্যবহার করা শুধু আপনার ভবিষ্যতই উজ্জ্বল করে না, বরং আখেরাতেও অগণিত পুরস্কারের কারণ হয়। বাবা যেমনই হন, তাদের সেবা করা ছেলের কর্তব্য, কারণ তাদের দোয়াই আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ। আমাকে আশা আছে আপনারা এই গল্প থেকে অনেক কিছু শিখেছেন। যদি আপনাদের এই শিক্ষামূলক গল্পটি পছন্দ হয়ে থাকে এবং আপনারা আরও পুরনো ও উপদেশমূলক গল্প শুনতে পছন্দ করেন, তবে আমাদের এবং আপনাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং নিজের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন। এই ঘটনা সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে অবশ্যই লিখবেন। আপনাদের মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।